নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি ঝিঙে আলুর পোস্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ঝিঙে আলু পোস্ত তৈরি করার জন্য ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি তিন চামচ মতো সর্ষের তেল, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ও এক চামচ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। রেসিপিটা আপনারা অবশ্যই সর্ষের তেলে তৈরি করার চেষ্টা করবেন, এতে করে ঝিঙে আলুর পোস্তর স্বাদটা খুবই ভালো হয়। আমি আলুকে মিনিট দুয়েক সময় নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে আলু হালকা করে ভাজা ভাজাও হয়ে যায়। বেশি আলুকে ভাজার প্রয়োজন নেই, হালকা করে আলু ভেজে নিলেই হবে। আমি মিনিট দুয়েক সময় নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব কেটে রাখা ঝিঙে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ঝিঙে দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আলু ভাজার সময় আমি লবণ অ্যাড করিনি, ঝিঙে দেওয়ার পর আমি লবণ অ্যাড করছি। ভালো করে লবণকে ঝিঙে ও আলুর সঙ্গে মিক্সড করে দিয়ে আমি দিয়ে দিচ্ছি ঢাকা। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে এই পর্যায়ে রেখেছি। আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করার জন্য নিয়ে নিয়েছি পোস্ত। একবার শুকনো শুকনো পোস্তকে আমি মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা ও পরিমাণ মতো জল। জল দিয়ে আমি একটা পোস্তর পেস্ট তৈরি করে নেব। দেখুন, পোস্ত আমি একেবারে মিহি করে বাটিনি, একটু আধ বাটা রেখে দিয়েছি। এইরকম আধ বাটা পোস্ত ব্যবহার করলে ঝিঙে আলুর পোস্তর স্বাদটা খুবই ভালো হবে। একেবারে মিহি করে আপনারা পোস্ত বাটবেন না, এতে করে ঝিঙে আলুর ঝিঙে আলু পোস্তের স্বাদটা ভালো হবে না। দেখুন, আলু আমার এই পর্যায়ে একদম সেদ্ধ হয়ে গেছে। ঝিঙে থেকে জল বেরিয়েছে, ঝিঙের জলেই আলু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। আমি মিনিট তিনেক সময় ঝিঙে আলু ঢাকা দিয়ে রেখেছিলাম। এই সময়ের মধ্যেই সম্পূর্ণ ঝিঙে আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। পোস্ত দিয়ে আমি ভালো করে পোস্তকে মিক্সড করে দিচ্ছি। পোস্ত মিক্সড করে দেওয়ার পর আমি আর ঢাকা দেব না। মিনিট দুয়েক সময় আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এতে করে ঝিঙের জল অনেকটা শুকিয়ে আসবে। দেখুন, আমার ভালো করে মিক্সড প্রায় হয়ে আসছে। আমি আর জল শুকাবো না, কারণ ঠান্ডা হয়ে গেলে আলু অনেকটাই রস টেনে নেবে। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, এতে করে ঝিঙে আলুর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। রেসিপি আমার রেডি। ধন্যবাদ।